স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। ওকে বলো আমি হার্টের রোগী, বলো না, স্টক করলে দোষ হয়ে যাবে। আরে কম প্রেশারটা বলো না।
মনিটর একটু বাড়িয়ে দাও।
স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী তিনি যুদ্ধে চলে গেলেন। ইমাম হাসান ইমাম হুসাইন আমার দয়ার নবীর কাছে পৌঁছে গেল। আর আমার দয়ার নবী জিজ্ঞেস করে যে এ তোমার আব্বা তোমার আম্মা কি করছিল? ওই কথা জিজ্ঞেস করার পরে ইমাম হাসান ইমাম হুসাইন বলে, নানা জান আজকে আমার আব্বা যুদ্ধে গিয়েছে, কিন্তু এই এই ঘটনা ঘটেছে, আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে চলে গেল। এই কথা শোনার পরে দয়ার নবীর চোখ থেকে পানি ঝরে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটতে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটতে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটতে এলো হাসান হোসেনে।
আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। আমার দয়াল নবী প্রত্যেক দিন মা ফাতেমার ঘরে খোঁজ নিতে আসতেন যে আমার বেটি কি করে, আমার মেয়ে কি করে, আমার হাসান হোসাইন কি করে। কিন্তু একটা সময় এলো আল্লাহ রসুল মা ফাতেমার ঘরে তিন দিন যায়নি। তিন দিন যখন হয়ে যায় মা ফাতেমা চিন্তা করে, হ্যাঁ আমার আব্বা আমার ঘরে প্রত্যেক দিন আমার খোঁজ খবর নিতে আসে, হঠাৎ কি হলো, আমার আব্বা আমার বাড়িতে কেন আসে না? আর মা ফাতেমা সঙ্গে সঙ্গে ছুটে ছুটে নবীর ঘরেতে পৌঁছে যাচ্ছে। কেন, আমার আব্বার শরীর খারাপ নাকি? ছুটে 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 মা ফাতেমা আমার দয়ার নবীর ঘরের সামনে হাজির হলো, সালাম দিল। সালাম দেওয়ার পরে আমার দয়ার নবী অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না। কেন তাকিয়ে দেখে না? কি ঘটনা হলো সেদিন কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার।
কে বলছে? আমার দয়ার নবী বলছে, এ বেটি তুমি বাড়ি চলে যাও, আল্লাহ ক্ষমা, তোমার স্বামীর কাছে প্রথম ক্ষমা চেয়ে এসো। কিন্তু এখন বর্তমান যুগে কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, এরা যদি মেয়ের ঘরে কোনো কষ্টতে থাকে, মেয়ের স্বামী যদি কিছু বলে আর মাকে আউমাউ করে ফোন করে বলে, মা গো তোমার জামাই আমাকে এরকম কথা বলেছে, তখন সেই প্রধানমন্ত্রী মার্কা মাগুলো ফোনেতে বলে, তুইও বল, আর তোকে যদি মারে তুইও মেরে আদায় করলে তারপর আমি আছি দেখে নেবো, এই কথা বলে প্রধানমন্ত্রী মার্কা মা। এদের পরবর্তীতে মানে প্রধানমন্ত্রী করলে দেশে দেশ ভালো রকম চালাবে। এই প্রধানমন্ত্রী মার্কা মাগুলোর জন্য কত মেয়েরা ওই বাপের বাড়ি এসে পড়ে থাকে, তার সারা জীবনটা বরবাদ হয়ে যায়, আর ভাইরা তাদের পেরেশান থাকে। মা কতদিন বেঁচে থাকবে? তোমার মেয়ে যদি ওইখানে কষ্ট হতে থাকে একটু বোঝাও, প্রথমে বোঝাতে হবে এই স্বামীকে আল্লাহ কি মর্যাদা কি ইজ্জত দিয়েছে, তাই বলে ওই গন্ডগোল স্বামী না, যারা অত্যাচার করে তাদেরও হিসাব হবে। কেন এই যখন মানুষকে জান্নাতে দেবে, তার বউ তার স্ত্রী যদি গিয়ে বলে যে আমার সঙ্গে খারাপ বিচার করেছে, সেখানে কিন্তু ধরা পড়ে যাবে। এটা ভাববেন না যে স্বামীকে মর্যাদা দিয়েছে বলে তুমি অত্যাচার করবে, মারবে ধরবে, এরকম ব্যাপার না। এই দুনিয়াতে তো সেই দয়ার নবী মায়ের নবী যখন এই কথা বলে, মা ফাতেমা কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে চলে যায়, নিজের বাড়িতে পৌঁছে যায়, আর দরজা বন্ধ করে শুধু কাঁদতে থাকে যতক্ষণ না তার স্বামী ফিরে আসে। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, মোর নবী দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। কোনটা বাড়াতে বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা। আমার দয়ার নবীর কাছে হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মেয়ে, আপনার মেয়েকে আমি কষ্ট দিতে চাইনি, কিন্তু ফাতেমা আমার কাছে এমন সময় একটা জামা চেয়েছে, আমার কাছে তেমন কিছু ছিল না। আমি মন খারাপ হয়েছে, যদি যুদ্ধে যাচ্ছি, যদি আল্লাহ না ফেরায়, ওই কারণে তো মন খারাপ হয়েছে। আমি আমার স্ত্রীর প্রতি আমি নারাজ না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তখন আমার দয়ার নবী সেই দিন মা ফাতেমাকে আরো কি বলেছিলেন? মা ফাতেমা অন্যায় করেছিলেন না, এই উম্মাতের শিক্ষার জন্য যত ঘটনা, এই মা ফাতেমাকে সেদিন কি বলেছিলেন? শেষ কথায় লিখছে দেখুন,
ট্রেবল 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 আছে না?
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।